আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমিও ভালো আছি। এখন বাজে 12:34। একেবারে সকালে ঘুম থেকে উঠে চাটা খেয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে, তার আগে সকালবেলা ঠাকুরের ফুল টুল তুলে, কাপড় ছেড়ে ফুল টুল তুলে রান্না করে খেয়ে দিয়ে একেবারে বসেছি। কারণ আজকে স্নান করব দুপুরবেলা, একটু অন্য কাজ আছে। কিছু না, জোয়ান মৌরি খাচ্ছি, ভেবো না যে পান খাচ্ছি, না পান খাই না আমি। প্রচণ্ড গরম, তোমাদের ওখানে কেমন কেমন গরম করেছে একটু জানিও। প্রচণ্ড গরম, কিন্তু রাত 10টার পরে কিন্তু ঠান্ডা হয়। টেবিল ফ্যানের হাওয়াটা তখন বেশ সুন্দর লাগে। সবসময় তো এসি চালানো যায় না, কিন্তু দুপুরবেলাটায় এসি চালাতেই হয়। ভালো লাগছে না কেন বলো তো? এই যে 5-6 দিন ছুটি, এই ছুটি ভালো লাগে না। অফিস করতে করতে মাঝে একদিন ছুটি, দুদিন ছুটি, 3 দিন ছুটি মানা যায়। আজকে ভাবছিলাম মঙ্গলবারে অফিস, কিন্তু না, মঙ্গলবারে ঈদের দুদিন ছুটি দিয়েছে। কোনোদিন এরকম ছুটি হয়নি। এই সরকার আসার পর থেকে ঈদের ছুটি একদিন বাড়িয়েছে। যাই হোক, সরকারের দৌলতে আমরাও একটু ছুটি ভোগ করছি, কিন্তু আমার আর ভাল লাগছে না। ভাবছিলাম কালকে অফিস যাব, না, সেই বুধবার। যাক, ভালোই হলো। তা ছুটি থাকলেও তোমাদের কাছে ছুটি আছে বলেই তোমাদের কাছে রেগুলার ভিডিও দিতে পারছি। তবে চেষ্টা করব রেগুলারিটি মেনটেন করতে, তবে তখনকার ভিডিও হয়তো রাতে আসবে। মুখে আসছে না হাওয়াটা, গরম লাগছে, দাঁড়াও ঠিক। আজকে রান্না করতে করতে রিম্পার ভিডিও দেখছিলাম। হঠাৎ করে রিম্পার ভিডিও শেষ হলো, ও সুতপার সীমাকে নিয়ে ভিডিওটা করলো, ওর মতামত জানিয়েছে, সে ব্যাপারটা আমি ঢুকবো না। আমার আসল কন্টেন্ট কিন্তু রিম্পা, সুতপা কিংবা সীমা নয়। রিম্পার ভিডিওটা শেষ হতে হতেই কণিকার ভিডিও আমার ইয়েতে চলে এলো, মানে আমার হোম পেজে চলে এলো। কণিকাকে ওইভাবে বসা ভিডিও দেখে আমার একটু সন্দেহ হলো এবং আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখা শুরু করলাম। কারণ যেসব মানুষকে ভালোবাসি, ভালোবাসতাম, একসময় তো পাগলের মতো ভালোবাসতাম, এখনও যে বাসি না তা না, কিন্তু এই কন্টেন্টের ভেতরে যখন থাকি তখন বেশি করে ভিডিও দেখা আর বেশি করে অ্যাটাচমেন্টটা আসে। আর এখন আস্তে আস্তে ওর ভিডিও একটু কম দেখা হয়। এমনিতেই আমি সবসময় সবার ভিডিও এখন দেখতে পারি না, সময় কম, ছুটি বলে একটু দেখছি, পাগলের মতো সবার ভিডিও দেখছি। আর সবথেকে বড় কথা, এই যে আমার এই মোবাইলটা না, এটা দিয়ে আমি ভিডিও দেখি, এটা ফোনের মোবাইল, এমনি অফিসিয়াল কাজকর্ম, হোয়াটসঅ্যাপ, এইসব এটা আমি বোকার মতো কিছুদিন আগে ফরম্যাট মেরেছি, কিন্তু সব কিছু আমার সরি ওই যে কী বলে ব্যাকআপ নেওয়া হয়নি। অনেক চ্যানেল আনসাব হয়ে গেছে, মানে তাদের নতুন করে আবার হোম পেজে এলে সাব করছি। তেমনি করে কণিকা দেখি আনসাব, তার মানে এই চ্যানেলটাই ঠিক আছে, যেটাই আমি ভিডিও করছি মোবাইল ঠিক আছে, কিন্তু এই মোবাইলে যাই হোক ওটা কোনো বিষয়বস্তু নয়। আমি আবার সাব করলাম, করে ওর ভিডিওটা দেখা শুরু করলাম। ভিডিওটা যত দেখছি অবাক হয়ে যাচ্ছি যে মেয়েটা তার দুটো হাত দিয়ে একটা অসহায় মানুষকে বিয়ে করে যে সংসারটা তার নিজের হৃদয়ের থেকে বড় করে দেখে সংসারটাকে আগলে রেখেছিল, সেই সংসারের মানুষগুলো ওর এখন দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। দেখো, এর আগে একবার কিন্তু এরকম হয়েছিল, ভিডিও বানিয়েছিলাম, কিন্তু পরে শুনলাম সেটাও প্র্যাঙ্ক করেছে। আমার কোথাও যেন মনে হচ্ছিল, বিশ্বাস করতে ইচ্ছে করছিল না যে ওরা দুজনে এসে এটাকে প্র্যাঙ্ক বলে চালালো। আমার কোথাও না কোথাও মনে হচ্ছিল যে না, কণিকার মতো মানুষ কাউকে মিথ্যা কথা বলে ঠকাবে। তখন কণিকা মিথ্যা বলেছিল, ওটা প্র্যাঙ্ক ছিল না। আজকের ভিডিওতে কণিকা নিজে স্বীকার করলো যে ওটা প্র্যাঙ্ক ছিল না, ওটা অরিজিনালি ঘটনা ছিল। সমস্যা হচ্ছে কণিকা, তুমি তোমার ওয়াইটি চ্যানেলের ইনকাম দিয়ে তুমি সমস্ত পরিবারটাকে টেনেছো, বাড়ি করা, সমস্ত কিছু করা তোমার নিজস্ব ইনকামে। অবশ্য তোমার স্বামী তোমার একটা কন্টেন্ট, যার অসহায়তা দেখিয়ে দেখিয়ে তোমার চ্যানেল তুমি চালিয়েছো, এটা কোনো বড় ঘটনা নয়, আর এটা অন্যায়ও নয়। তোমার স্বামী তোমাদের কষ্ট দেখিয়ে মানুষকে তোমরা মানুষের হৃদয় জয় করতে পেরেছিলে, তাই তোমাদেরকে দুহাত ভরে সবাই আশীর্বাদ দিয়েছিল। তোমাকে নিয়ে অনেক controvarsy হয়েছে, তুমি অনেক মিথ্যা কথা বলো, হ্যান ত্যান, এই নিয়ে অনেক controvarsy হয়েছে। আপাতত এখন তোমাকে নিয়ে controvarsy কেউ করছে না, কারণ তোমাকে নিয়ে জোরদার controvarsy যে করতো তার মুখটা বন্ধ করার জন্য তোমরা তার বিরুদ্ধে কোর্টে কেস করেছো। জানি না সেই কেসের কি পরিস্থিতি, এখন কি পর্যায়ে আছে। তবে এইটুকু বুঝেছি, এই ওয়াইটির কেসে কারোর ওই যাবজ্জীবন জেল কিংবা ফাঁসি হয় না, হ্যারাসমেন্ট হতে হয়। তোমরা লাস্ট পর্যন্ত কতদূর কেসটাকে তাকে কতদূর কি নিয়ে যেতে পারবে সেটা বড় কথা নয়। তোমরা যেটা চেয়েছিলে সে কিন্তু নিজেকে শুধরে নিয়েছে। দেখো, তার হয়ে তোমাদের কাছে কোনো সুপারিশ করার ইচ্ছা বা কোনো তাগিদ আমার নেই, ভিডিও সূত্রে এগুলো আসছে তাই বলছি। আজকে তোমরা যে পরিবার, যে পারিবারিক বন্ডিংটা তুমি দেখিয়েছো সেটা সবার ভালো লাগতো, কিন্তু তোমাদের পরিবারেও ঘুণ ধরেছে অনেকদিন আগে থেকে বুঝতে পেরেছিলাম। কিন্তু যেহেতু তুমি একটা মেয়ে, একটা অসহায় স্বামীকে নিয়ে যে অবস্থায় তুমি সংসার নিজের হাতে টেনে নিয়ে চলেছো, সেখানে তোমাকে নিয়ে কিছু বলতে গেলে না কোথাও যেন একটুখানি বাধে যে না, মেয়েটা এত কষ্ট করছে। কণিকার ভিডিওটা পুরো দেখলাম, সে বলছে যে আমি ওর কষ্ট জানানোর আর জায়গা নেই। আর একটু জল খেয়ে নিই, সরি। ওর দুই ননদ, বড় ননদ এবং ছোট ননদ, আমরা দেখেছি ওকে কেউ কিছু বললে ননদরা তাদের ছিঁড়ে ফুঁড়ে খেত। দুই ননদের বিয়ে হয়েছে, আর ছোট ননদের মেয়েটা প্রথম থেকেই উজ্জ্বল কণিকার কাছে থেকেই তারা পড়াশুনো করছে। সে তার সমস্ত খরচ কিন্তু কণিকাই দেয়, আমরা যতদূর জেনেছি। তা কণিকার এই ভিডিওটা দেখার পরে আমি ভাবলাম কণিকাকে নিয়ে একটা ভিডিও করব, কিন্তু তার আগে গতকাল কণিকার ছোট ননদের একটা ভিডিও আমার হোম পেজে এসেছিলো, আমি এটাকে স্ক্রল করে উঠিয়ে দিয়েছি, কারণ ওর কথাবার্তা আমার ভালো লাগে না। ওই যে বলে আমার ভালো লাগছে না, আমার মন খারাপ, আমি বোঝাতে পারছি না, ওই রকম নাটক করে আর ওর মেয়ে ক্যামেরা ধরে, মানে এমন ভাব করে যে ও খুব কষ্টে আছে, খুব দুঃখে আছে। ভাই, তোমার কষ্টের কথা প্রতিদিন তুমি এইভাবে বলবা উল্টো পাল্টা ভাবে, ওই জন্য আমি ভিডিওটাকে স্ক্রল করে উঠিয়ে দিয়েছি, দেখিনি। হঠাৎ করে আজকে কণিকার ভিডিও দেখার পরে আমার মনে হলো যে ওই ভিডিওটা আমার দেখার দরকার, যে ওখানে ওই ওর ছোট ননদ কি বলেছে, এটা আমার দেখার দরকার, শোনার দরকার। কিন্তু আমি কিছুতেই আর খুঁজে পাচ্ছিলাম না। বললাম না এই ভিডিও, এই মোবাইলটা আমার সব উড়ে গেছে, খুঁজছি, খুঁজতে খুঁজতে পাচ্ছি না। ওর মানে কি বলবো, ওর চ্যানেলের নামটাও আমার মনে ছিল না, কিন্তু এইটুকু জানতাম ওর নাম হচ্ছে সোনা, সোনা পাগলি, সোনা পাগলি বলে সবাই ডাকতো। পাগলি বটে, সে আনা পাগল। যাই হোক, ঘাম, এসির মধ্যে রয়েছি, তাও ঘাম, সবে চালালাম তো এসিটা। তা সেই ওর চ্যানেলটা ধরে আমি দীপ্তিকে ফোন করলাম। দীপ্তি তো ব্যস্ত মানুষ, রান্না বান্না ভিডিও নিয়ে খুব ব্যস্ত, ফোনে কথা বলারই সময় কম। তো মাঝে মাঝে একটু বিরক্ত করি, কেননা আমি 3-4 মাস তো একদম আউট হয়ে গেছিলাম, সেই জন্য কিছু কিছু ও ভিডিও করে, সেগুলো আমি জানতে চাই এটা কি বললে, শুনি, ভালো লাগে আমার ওর বিশ্লেষণগুলো। এই দীপ্তি, একটুখানি তোমার ইয়ে করে দিলাম, সুনাম করে দিলাম।
তা যাই হোক, ওকে ফোন করলাম যে উজ্জ্বলের ছোটো বোনের চ্যানেলটার নাম কি? বলছি গীতাদি আমি খুব ব্যস্ত। আমি বলছি, তাহলে এক কাজ করো, তুমি আমাকে চ্যানেলের লিঙ্কটা পাঠাও। বলে ঠিক আছে ঠিক আছে, ফোনটা কাটো। আর এই সময়টাও রান্নাবান্না, ও প্রচুর রান্না করে, আমি শুনি তো, একমাত্র ওয়াইটিতে এখন ক্রিয়েটার হিসাবে আমি এই দীপ্তিকে মাঝে সাঝে ফোন করি, ও আমাকে ফোন করে না, আমি ওকে ফোন করি, মাঝে সাঝে ফোন করি। ওর ভিডিওটা ভালো লাগলে ফোন করে বলি ভিডিওটা ভালো লাগলো এই জায়গাটা। যাই হোক, হ্যাঁ নালিশ করলাম তুমি আমাকে ফোন করো না। ফোনটা কেটে দিয়ে সেদিন বলেছিলে, পরক্ষণে ফোন করে আমি বলছি কী ব্যাপার আবার ফোন করলে, মানে আমি পরশু দিন ওকে ফোন করেছিলাম জানতেও কেমন আছে গরমে, আর ওর একটু প্রবলেম আছে শারীরিক, সেটা তাও আমাকে মোটামুটি আমি বললাম তুমি ফোন করো না, আমাকে ভুলে গেছো তাই না? বলছে গীতাদি তুমিও তো ফোন করো না। আমি যে হ্যাঁ, হঠাৎ করে মনে পড়লো তাই করলাম। তা আমি দীপ্তিকে বললাম যে তুমি আমাকে ফোন করো, করো না ভুলে গেছো? তা বলছে কি যে কথা টথা হওয়ার পরে 5 মিনিট মতো কথা বললাম, আমিও ব্যস্ত ছিলাম ও ব্যস্ত। ও পরক্ষণেই ফোনটা কেটে দেওয়ার পরেই আমাকে ফোন করে বললো, আমি বলছি কী ব্যাপার হঠাৎ আবার ফোন করলে? এই যে তোমাকে আমি মনে করে ফোন করলাম, সেই শেষ আর না। যাই হোক, ওর কাছ থেকে আমি এতগুলো কথা বললাম, ওর কাছ থেকে চ্যানেলের লিঙ্কটা পেলাম। Thank you so much Dipti Debnath, এই চ্যানেলের নাম বললাম, স্ট্রাইক দিও না জানো। যাই হোক, ওই ভিডিওটা দেখার পরে না আমার ব্রেন খেলে গেল যে কেন কণিকা এই ভিডিওটা করেছে। ওর ননদের কাছে যেটুকু শুনলাম, আমি দুজনার ভিডিও নিয়েই আমি বিশ্লেষণ করে আমার মতামত জানাবো, কারণ এই চ্যানেলটাকে, এই বড় চ্যানেলটাকে আমি ভালোবাসতাম, তার ননদদেরও সাপোর্ট করেছি, কিন্তু ভিডিও দেখে আমার যেটা মনে হয়েছে, আমি তো আমার controvarsy ক্রিয়েটার, আমার মতামত দেবই। প্রথমত বলি, এই ওর ননদ নাকি ওর শ্বশুর বাড়ি মানে স্বামীকে ছেড়ে ওর বাপের বাড়ি চলে এসেছে বরাবরের মতো, সেটা কিন্তু কণিকা জানতো না। ও ভেবেছে মেয়ে আছে, মেয়ের মা আসতেই পারে, সামনে পরীক্ষা দেখার জন্য হয়তো এসছে যে কেমন পড়াশোনা হচ্ছে, আর বাপের বাড়িতেও মেয়েরা আসতেই পারে, বাপের বাড়িতে মেয়েরা আসতেই পারে, একদিন থাকুক, দুদিন থাকুক, এক সপ্তাহ থাকুক, 10 দিন থাকুক, 15 দিন থাকুক, এক মাসও থাকতে পারে। কিন্তু যখন শোনা যায় যে এই ননদ তার শ্বশুর বাড়ি ছেড়ে, তার স্বামীর ঘর ছেড়ে বরাবরের জন্য বাপের বাড়িতে এসেছে, চলে এসেছে, তখন ভাই বউদের মাথায় একটু টনক নড়ে, টনক নড়ে। এবার আমরা বলতে পারি যে কেন তার বাপের বাড়ি সে এসেছে, তোমার টনক নড়বে কেন কণিকা? কেন নড়বে? তার বাপের বাড়ি তার হক আছে, সে আসতে পারে, তার অধিকার আছে। এখন মেয়েদেরও বাবার সম্পত্তিতে অধিকার আছে, তাহলে কেন আসবে না? কেন তোমার আপত্তি থাকবে?
হ্যাঁ, এটা আমরা বলতেই পারি কণিকাকে, আর এটা সত্যি কথা। কণিকার ননদ যদি বরাবর বাপের বাড়ি চলে আসে, সেখানে কণিকার তো কিছু মতামত দেওয়ার থাকতে পারে না। এবার কেন কণিকা এই কথাটাকে ও বলছে যে কণিকা আমাকে বলেছে তুমি তোমার বাড়িতে যাও, সাধু ভাষা করে বলছে তো। অ্যাকচুয়ালি কণিকা হয়তো বলেছে যে তোমার দায়িত্ব আমি নিতে পারবো না, সেই কথা বলেছে। এবার কেন কণিকা বলেছে? কারণ হচ্ছে ওই বাড়িতে একমাত্র ইনকামের সোর্স হচ্ছে উজ্জ্বল নয়, কণিকা। তার শাশুড়ি, তার নিজের মেয়ে, তার অসহায় স্বামী এবং ভাগ্নি মানে কোয়েলকে নিয়ে কণিকার পরিবার বেশ সুখের স্বাচ্ছন্দ্যে সে থাকে। যতটুকু ভিউ হয় তার চলে যায়, বিজনেস করে, তারপরে পার্লারের কাজ করে, এগুলো দিয়ে পরিশ্রম করে মেয়েটা সংসারটা চালায়। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ননদ বাপের বাড়ি আসে, পায়ে পায়ে ঝগড়া লাগায়, কথায় কথায় শোনায় এটা আমার বাপের বাড়ি, এখানে থাকা আমার হক আছে, সেই মেয়েটার দায়িত্ব কণিকা কেন নিতে যাবে? সেই মেয়েটার দায়িত্ব কণিকা কেন নিতে যাবে? আর সোনা বলছে যে আমি মেয়েদের বিপদের দিনে মেয়ের বাবার বাড়ির লোক পাশে থাকে, অবশ্যই থাকে, থাকে। তুমি কার ভরসায় তোমার বাপের বাড়ি এসেছো? তোমার মা কোনো রোজগার করে না, তোমার ভাই কোনো কাজ করে না, তোমার বাবার খুব একটা বেশি সম্পত্তি নেই এই বাড়িটুকু, বাড়ির জায়গাটুকু ছাড়া। সংসারটা চলে কণিকার ওপরে। তাহলে তুমি যখন এই বাড়িতে এসে থাকবে মনে করেছিলে, তুমি কি কণিকাকে বলেছিলে যে বৌদি আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, আমি তোমাদের বাড়িতে যাব, আমি আমার সংসার ছেড়ে আমি যতদিন নিজের মতো কিছু করতে না পারি তোমার বাড়িতে থাকবো, এই পারমিশনটা কি তুমি নিয়েছিলে? বাবার বাড়িতে তোমার হক আছে, বাবা মা যতদিন আছে, এবং বাবা মার ইনকামের ওপর নির্ভর করেই কিন্তু হকটা দেখাতে হয়। যেখানে পরের বাড়ির মেয়ে সংসার চালাচ্ছে, তোমার দাদা যেখানে অসহায়, সে নিজেই চলাফেরা করতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে কণিকার উপরে এসে তো তোমার নির্ভর করে থাকাটা মানায় না। বরঞ্চ তোমাদের উচিত তোমার অসহায় দাদার পাশে দাঁড়িয়ে বৌদির সঙ্গে ভালো সম্পর্ক রাখা। তোমার তো একটা চ্যানেল আছে, তুমি যদি ঠিক মতো ভিডিও দাও তোমার ভিডিও সবাই দেখবে, কারণ তোমার পাগলামি দেখতে মানুষ পছন্দ করে। সেখানে তুমি ঠিক মতো ভিডিও দাও না, তুমি অনেক সময় আবল তাবল অনেক কিছু বলো যেটা তোমার পরিবারের পক্ষে ঠিক নয়। কিছুদিন আগে তোমার মেয়েকে নিয়ে তুমি একটা ভিডিও করেছিলে, ভেবেছিলাম ভিডিওটার উত্তর দেবো, কিন্তু তোমার মতো পাগলিকে উত্তর দেওয়ার আমি প্রয়োজন মনে করি না। আজকে যেহেতু কণিকা জড়িয়ে আছে তাই উত্তর দিচ্ছি। তুমি সেদিন তোমার যে কথাগুলো বলেছিলে তোমার দিদির উপলক্ষে বলেছিলে, তোমার নিজের দিদি, তোমার নিজের দিদিকে নিয়ে তুমি ভিডিও করে বলেছিলে। আর সবথেকে বড় কথা, তোমার মেয়েটাকে তুমি controvarsy র মধ্যে টেনে আনছো। এখন নেহাত তোমাদের বেশি লোকে দেখে না, আর তোমরা তোমাদের নিয়ে কিছু বললেই তোমরা হুটহাট কেসের ভয় দেখাও, সেই জন্য তাই তোমাদের বিরুদ্ধে আর তোমাদের নিয়ে বলার ইন্টারেস্টও মানুষের কমে গেছে। তুমি তোমার মেয়েটাকে নিয়ে controvarsy করছো, মেয়েটাকে লেখাপড়া প্রাইভেট সব কিছু তো কণিকা দিয়েছে। এখন এসে তুমি বলছো আমি কি করে এই সংসার চালাবো, আমার মেয়ের খরচ, আমার মেয়ের টিউশনি খরচ। কেন ভাই? মেয়েটা যখন জন্ম দিয়েছিলে তোমার হিসেব ছিল না যে এই মেয়েটাকে বড় করতে হবে, একে পড়াশোনা করাতে হবে, এর পেছনে খরচ চালাতে হবে, হিসেব ছিল না? বেশ তো ছিলে, ভাই আর ভাই তো না, ভাই তো কাজ করতে পারে না, ভাই বউয়ের ঘাড়ে মেয়েটাকে দিয়ে নিজে বেশ ভালোই ছিলে, কোনো ঝঞ্ঝাট কোনো ঝামেলা তোমার ছিল না। স্বামীর ঘর কেন ছাড়লে সেটা তুমি নিশ্চয়ই ভিডিওতে বলোনি, জানি না তোমার নিচের ভিডিওতে মানে তোমার আরও পরের ভিডিওতে এগুলো আছে কিনা, একটু বলো তো কি হয়েছে তোমার স্বামীর সঙ্গে? স্বামীর সঙ্গে কেন থাকছো না? এখন তো কাজের অভাব নেই মেয়েদের, অনেক হাতের কাজ করা যায়, কারখানায় কাজ করা যায়, বাড়িতে কারখানার কাজ বাড়ি এনে করা যায়। তাহলে কেন তুমি বাপের বাড়িতে এসে উঠে পড়লে কণিকার ভরসায়? তোমার মাও তো এখন কিছু করে না, তোমাকে কে খেতে দেবে? একটা মানুষের খরচ কম নয়। তোমার মেয়েকে যে খরচ চালাচ্ছে সব কিছু A to Z তোমার মেয়ের খরচ চালাচ্ছে, সেখানে তুমি কি করে গিয়ে আবার নূতন করে তাদের ঘাড়ে চেপে বসো? তোমার বিবেক বলে কিছু নেই। আর আজকে ক্যামেরা খুলে তুমি কণিকার বিরুদ্ধে কথা বলতে বসেছো, যে শেষ পর্যন্ত কণিকাও তোমাকে তোমার দায়িত্ব নিল না। কেন নেবে তোমার দায়িত্ব? সে কি দাসখত লিখে দিয়েছে তোমার পরিবারের সবার দায়িত্ব নিতে? উজ্জ্বল না হয় অসহায় কিছু করতে পারে না, কিন্তু তোমার দাদা তো বড়দা তো রেলের চাকরি করে, তোমার বড়দা রেলের চাকরি করে, আলাদা বাড়িতে থাকে দুটো বাচ্চা মেয়ে নিয়ে, বাড়ি তৈরি হচ্ছে নূতন, দেখালে তো বৌদির বড়দার নূতন দোতলা বাড়ি দেখালে, ঘর কমপ্লিট এখনো হয়নি, প্রায় হয়ে এসেছে। তাহলে তুমি কেন বড়দার বাড়িতে গিয়ে উঠলে না?
তোমার ছোটদা না হয় তোমার মেয়ের দায়িত্ব নিয়েছো, তোমার দায়িত্বটা তোমার বড়দার উপর দিতে পারতে, বলতে পারতে সে তো সরকারি চাকরি করে, রেলের চাকরি করে। তুমি বলতে পারতে যে আমি অসহায়, আমি যতদিন কিছু করতে না পারবো তোদের বাড়িতে থাকবো, ওদের বা দুটো বাচ্চা আছে তাদের দেখাশোনা, তাদের কাজকর্ম করে দিলে দিব্যি তোমার পেটটা চলে যায়। অ্যাকচুয়ালি তুমি খেটে খাবে না, খেটে খাবে না। নিজের দাদা রেলে চাকরি করে, তার অবস্থা ভালো, সেখানে না গিয়ে এই অসহায় দাদা যে বউয়ের উপর নির্ভরশীল, তার ঘাড়ে, তার কাছে মেয়েটা রেখেছো, আবার নিজের দায়িত্ব সেখানে দিতে যাচ্ছ। খেটে খেতে কষ্ট হয়, তাই না? খেটে খেতে কষ্ট হয়। তোমার দায়িত্ব কে নেবে? তোমার মেয়ে, তুমি এখন মেয়ের দোহাই দিচ্ছ, মেয়ের দায়িত্ব তো কণিকা উজ্জ্বল বলেছে কি তোমার মেয়েকে আমি রাখবো না? একবারও তো কণিকা বললো না। সে বলেছে তোমার মেয়ের দায়িত্ব আমি নিয়েছি, তোমার সারা জীবনের দায়িত্ব আমি নিতে পারবো না। ঠিক বলেছে। তুমি রোজ ওই বাড়িতে থেকে পায়ে পা লাগিয়ে ঝগড়া করবা, তোমার গলাটা কিসের জন্য ভেঙেছে সোনা? তোমার গলাটা কিসের জন্য ভেঙেছে? কণিকা ঠিক করে বললো না, তার চোখের এই জায়গায় রক্ত জমা, নিশ্চয় তুমি তাকে মেরেছিলে, নিশ্চয়ই তুমি তাকে মেরেছিলে। আজকে যদি কণিকা বধূ নির্যাতনের কেস দেয়, কোথায় গিয়ে পালাবে তুমি? বিবাহিত ননদ বাপের বাড়ি এসে বউকে মেরেছে, এই কেসটা যদি কণিকা দেয় কোথায় যাবে তুমি? হ্যাঁ, তুমি বলতে পারো ওই বাড়িতে তোমার অধিকার আছে। অধিকার আছে কতটুকু? যে জমিটা তোমার বাবার আছে সেই জমিতে হয়তো একটা অংশ, জানি না কণিকা ওই বাড়িটা করেছে তার আগে নিজের নামে লিখে নিয়েছে কিনা, লিখে নিয়েছে কিনা। যদি লিখে না নেয় ভুল করেছে। যদি কণিকা ওই বাড়িটা, শ্বশুরের বাড়িটা তার নিজের নামে লিখে না নেয়, যে বাড়ি করেছে না ওই জায়গায় প্রত্যেকটা ভাই বোন এসে যদি ভাগ চায়, কণিকা দিতে বাধ্য। জানি না কণিকা এই ভুলটা করেছে কিনা। অনেকেই ভুলটা করে, বাবার বাড়ি তো, বাবার জমি, ও দাদা আছে, দাদার একটা জায়গা আছে, ননদরা ভালো আছে, আমার মতো আমি বাড়ি করি। জানি না কণিকা কি করেছে, জায়গাটা নিজের নামে না লিখে নিয়েই এত বড় বাড়িতে তার সর্বস্ব ঢেলে দিয়ে বাড়িটা করেছে। জানি না শেষ পর্যন্ত কণিকা এই ভুলটাই হয়তো করেছে, আর সেই জন্যই এসে বাপের বাড়ি উঠেছে। বাপের বাড়ি উঠেছো, বাপের বাড়ির অংশ যদি নিতে চাও তোমাকে লিগাল প্রসেসে আসতে হবে, তার জন্য লিগাল প্রসেসে আসতে হবে। তার ঘাড়ের ওপর চেপে বসে সেই বাড়িতে তোমার হক আছে এটা বলা যাবে না।
আজকে স্বামীর সঙ্গে তোমার বনিবনা হচ্ছে কি না হচ্ছে সে দায় কণিকার নয়, সে দায় কণিকার নয়। তুমি মাঝে মধ্যে এসে এরকম ঝামেলা করেছো, নিজেদের ঝামেলা নিজেদের মধ্যে রাখো, সেটা আবার সোশ্যাল মিডিয়ায় এসে বলে তুমি ভিউ কামাচ্ছ। এবং তোমার মেয়ে সেই জায়গায় দেখলাম ক্যামেরা করে দিচ্ছে, তার উপস্থিতি আমরা টের পাচ্ছি। বেশ কিছুদিন যাবৎ তুমি controvarsy করছো, মাঝে মাঝে এসে আর তোমার মেয়ে ক্যামেরা করে দিচ্ছে। এমনকি তোমার মেয়েও কিন্তু সেই বিগত দিনের controvarsy ভিডিওগুলোতে তোমার মেয়েও কথা বলেছে। মেয়েটা মানুষ হচ্ছে হোক না, তারা মেয়েটার দায়িত্ব নিয়েছে নিক না, কেন আবার তার মধ্যে তুমি এই অশান্তিগুলো বাঁধাচ্ছ? আর কণিকাকে বলবো, কণিকা তোমার এত দায় নেই, তোমার এত দায় নেই যে তুমি শ্বশুরবাড়ির প্রত্যেকের দায়িত্ব নেবে। তুমি একটা অসহায় মানুষের দায়িত্ব নিয়ে এসেছিলে এই বাড়িতে। তোমার শাশুড়ি তোমাকে মায়ের মতো দেখে, শাশুড়িকে নিয়ে, মেয়েকে নিয়ে, স্বামীকে নিয়ে তোমার সুখের সংসার, সেখানে তুমি স্বেচ্ছায় ভাগ্নিকে থাকতে দিয়েছো, তার খরচ চালাচ্ছ, তাকে মানুষ করছো, এটা খুব ভালো কথা। এমনকি আমরা দেখেছি তার ভাগ্নির বিয়ের জন্য কণিকা হার পর্যন্ত গড়িয়ে রেখেছে। তাহলে সেখানে দাঁড়িয়ে তুমি কেন ননদদের উপদ্রব সহ্য করবে? কেন সহ্য করবে? আর সোশ্যাল মিডিয়ায় এসে তোমাকে নোংরা করছে, তোমাকে তার জবাব দিতে বলতে হয়েছে। দেখো, সব পরিবারে কিন্তু ভাই বোনের গণ্ডগোল হয়, আর বাবা মা শ্বশুর শাশুড়ি না পারে মেয়েদের ফেলতে, না পারে ছেলে বউকে ফেলতে। মা বাবা এখানে একটা অসহায় ভূমিকা পালন করে। অনেক পরিবার এটা হয়, সেটা সোশ্যাল মিডিয়ায় না আসাই কাম্য। এবার যেহেতু তোমার ওই গবেট ননদ বলে দিয়েছে তোমার বিরুদ্ধে, সেখানে তোমার সপক্ষে যুক্তি রেখে তোমাকে তো কিছু কথা বলতে আসতেই হবে, যার জন্য তোমার এই ভিডিও। কমেন্ট দেখলাম তোমার ননদের, মানুষ তাকে বুঝিয়ে দিয়েছে ভালো মতো। আবার দুদিন পরে এসে কণিকা বলবে না তো এটা প্র্যাঙ্ক ছিল, এটা প্র্যাঙ্ক ছিল বলবে না তো? যদি বলো পরিষ্কার করে সবটাই বলো, আর না বললে কিছু বলো না। মাঝখান থেকে এসে ফুস করে এক একটা ভিডিও দিয়ে তোমরা চোখের জল দিয়ে এটা করে জানি না কি বুঝাতে চাও। তা বন্ধুরা, আজকে এই দুটো ভিডিও নিয়ে এই বিশ্লেষণ করলাম। যদি এরপরে আরও দেখি তো আবার আসবো। ভিডিওটা একটু স্টপ করতে হয়েছিল, এই পাড়ায় নিমতলা পাড়ায় নামযোগ্য হবে, চাঁদা নিতে এসেছিলো। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। তোমরা তোমাদের মতামত দিও, আর গিয়ে কণিকার ভিডিওটা পারো দেখে এসো। আমার কথার সঙ্গে সহমত থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্ত রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।